নমস্কার, শুরু করছি আজকের sahitya sanskriti। আমাদের আজকের বিষয় manoj mitra, jivan o srijan। আজকে আমরা এসেছি দ্বিতীয় পর্ব নিয়ে। স্টুডিওতে উপস্থিত রয়েছেন স্বয়ং প্রবাদ প্রতিম নাট্য ব্যক্তিত্ব, সিনেমার অভিনেতা manoj mitra। আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে রয়েছেন নাট্যশিল্পী, গদ্যকার এবং একজন শিশুদের শিক্ষক ময়ূরী মিত্র।
নমস্কার। নমস্কার।
এবারে আমরা আজকের পর্বে চলে যাব তার অভিনয় জীবনের কথায় এবং লেখক নাট্যকার manoj মিত্রের কথায়। আপনাকে প্রথমে একটা প্রশ্ন করি যে আপনি তো প্রচুর বাণিজ্যিক ছবিতেও অভিনয় করেছেন, আর্ট ফিল্মেও করেছেন, আবার থিয়েটার তো করেছেন, এখনো করছেন।
হুম।
তো আপনার ভালো লাগার বিষয় কোনটা, সিনেমা না থিয়েটার?
না, থিয়েটারটা তো আমি গোড়া থেকেই করি, মানে অতি অল্প বয়স থেকে থিয়েটার করেছি এবং সেটাই আমার বেশি ভালো লাগে, এখনও বেশি ভালো লাগে।
হুম হুম। আচ্ছা
ওই ফিল্মের অন্য চটক টটক নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কেমন।
আচ্ছা।
কিন্তু হ্যাঁ, লোকে হয়তো মনে রাখেন ফিল্ম থেকে মনে রাখেন,
হুম। হ্যাঁ, আসলে অনেক সিনেমা তো অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যায়, আর আপনার অভিনয়, আপনার নিজ গুণে সমস্ত মানে বাংলার মানুষের কাছে আপনি পৌঁছে গেছেন।
পৌঁছে।
সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু আপনাকে নামে চেনে, মুখ দেখলেই চিনতে পারে।
আর সে হ্যাঁ হ্যাঁ, আর থিয়েটারের একটা নাটক সেটাই খুব পরিচিত হয়েছিল, বাঞ্ছারামের বাগান।
হ্যাঁ, সেখানে নিশ্চয়ই সিনেমারও একটা গ্রহণযোগ্যতা আছে। হ্যাঁ, একদম।
77-এ লিখেছিলাম নাটকটা, আর অভিনয় হয়েছে 80-তে।
আচ্ছা। ৮০-তে।
আর ওটা দেখেছেন তপনবাবু, তপন সিনহা, সেটা 80-তেই দেখেছেন।
হুম। আচ্ছা,
দেখে তিনি পরের দিন আমাকে ডেকে বলেছিলেন।
মানে সাজানো বাগান থেকে বাঞ্ছারামের বাগান হয়ে ওঠার গল্প একটুখানি শুনবো, এটা ছোট্ট করে বলুন।
হ্যাঁ হ্যাঁ, সেটা সকালবেলা আমাকে, মানে পরের দিন যেদিন দেখলেন সেদিন বৃষ্টি পড়ছে,
হুম।
একাডেমিতে শো হচ্ছিল, সে বৃষ্টির মধ্যে ওরা এসছিলেন।
হুম।
কে ওদের বলেছিল যে নাটকটা দেখে এসো, সেটা হচ্ছে কালী ব্যানার্জি বলেছিলেন।
হুম। আচ্ছা।
কালিদা আমাকেও খুব ভালোবাসতেন, ফলে উনি, আমি নিউ আলিপুরে কলেজে কাজ করতাম, উনি সেসব দেখে কি ওকে বলেছিলেন যে যাও দেখে এসো, ভাল লাগবে তোমার।
হুম। হুম। হুম।
তো উনি দুজনেই এসছিলেন, ওরা স্বামী স্ত্রী দুজনে এসছিলেন, এবং শোয়ের পরে ওনা ভেতরে এসে নমস্কার জানালেন, আমরাও জানালাম।
হুম। হুম।
এবং আমি বললাম যে আমি আপনার গা ছুঁতে পারছি না, আমার গায়ে সব ময়লা লেগে আছে। হ্যাঁ, তা তো উনি বললেন যে না, কোনো দরকার নেই, হ্যাঁ আমি আজকে যাই, আমরা বৃষ্টি আসছে, আমরা চলে যাই। বলে ওরা দুজনে বেরিয়ে গেলেন।
হুম।
বেরিয়ে যাওয়ার পরে কোনো কিছু না, আমরা বাড়ি চলে এলাম।
হুম। তারপরে উনি আপনাকে বোধহয় আপনার সাথে আবার যোগাযোগ করলেন।
পরের দিন ভোরবেলা একজনকে পাঠালেন, সে অভিনেতা একজন, বিপ্লব তার নাম।
ও। হুম। আচ্ছা।
হ্যাঁ, সে এসে হ্যাঁ, সে এসে বলল যে মনোজদা আপনাকে যেতে বলেছেন তপন সিনহার কাছে।
বিপ্লব চট্টোপাধ্যায়। হুম। হুম।
তপন সিনহার কাছে আমি কেন যাব?
হুম।
তা আমি কলেজে গিয়ে ওকে একটা ফোন করলাম।
হুম।
আমার তো ওর বাড়ির কাছাকাছি আমাদের কলেজ,
নিউ আলিপুর কলেজ আর ওনার বাড়ি কাছাকাছি।
নিউ আলিপুর কলেজ আর ওর বাড়ি কাছাকাছি। তো ওখান থেকে আমি ফোন করলাম।
হুম।
তো বললেন হ্যাঁ যে আসুন, কখন আসবেন? আমি বললাম, আমার যেতে সব ক্লাস মিটিয়ে যেতে 3টে বাজবে।
হুম।
ঠিক আছে 3টের সময় আসুন, আমি আর বেরোচ্ছি না, আসুন।
হুম।
3টের সময় আমি গেছি।
হুম।
3টের সময় গিয়ে কড়া নেড়েছি।
হুম।
তো ইউজুয়ালি কড়া নাড়ার পরে বাইরে বেরিয়ে এসছেন, চোখ লাল,
হুম। <chuckles>
দোতলার উপরে আছেন, ওখান থেকে এসে নিচে তাকিয়ে, কে আপনি? বললাম যে কালকে আপনি আসতে বললেন।
হুম।
আমি কোথায় আসতে বললাম আপনাকে? আপনাকে তো আমি চিনি না।
আপনাকে চিনতে পারেননি।
তখন মেকআপে দেখেছিলেন।
হ্যাঁ, মানে ৪০ বছরের একজন মানুষকে ওরকম বৃদ্ধের ভূমিকায় দেখেছেন।
হ্যাঁ, ওরম, হ্যাঁ, ও চিনতে পারছেন না।
হুম, হুম, না।
তা বলছেন, তা আমি বললাম যে আমি যে কালকে আপনি দেখলাম, কোথায় দেখলাম আপনাকে?
হুম।
বললাম যে আপনি আমাদের নাটক দেখতে গেলেন, আপনি কি? তো
<laughs> হ্যাঁ।
আমি নামটা বললাম,
<chuckles> মানে এই মেকআপটা এত সুন্দর হয়েছিল আর আপনার অভিনয়ও এত সুন্দর হয়েছিল যে মানে <laughs> বৃদ্ধের অভিনয় করা ৪০ বছর বয়সে সেটা কিন্তু খুব সহজ কথা নয় এবং আপনার ওই ম্যানারিজম, ওই বাচন ভঙ্গি এগুলো কিন্তু মানে মাইলস্টোন হয়ে আছে।
একদম হ্যাঁ। যাই হোক, তিনি চিনতে পারেননি। তা চিনতে না পারলে, হ্যাঁ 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 হ্যাঁ।
একদম।
আমি গেলাম, তারপরে উপরে উঠলাম। উপরে উঠলে তো অরুন্ধতী দেবী এসে বললেন যে ও বাবা, কালকে আমরা এঁকে দেখেছি।
হুম, হুম, হুম। <laughs>
তারপরে অনেকক্ষণ ধরে কথা হলো। উনি বললেন যে আমি আজ সকালবেলায় আমি ঠিক করে ফেলেছি যে কাল আসার সময় ঠিক করেছি আমি এই নাটকটা ছবি করব, এবং আজ সকালবেলা আমি উত্তমের কাছে গিয়েছিলাম।
হুম। হুম।
বললাম উত্তম বাবু কি করছেন বাঞ্ছারাম?
হুম।
ও না না না, বাঞ্ছারাম করছে না, ওটা আমি অন্য একটা কাউকে দিয়ে করাবো ভাবছি। তা উত্তম করবে জমিদারটা।
হুম। ও!
হ্যাঁ, জমিদার করবে, হ্যাঁ,
জমিদার ১ম এ উত্তম কুমারের করার কথা ছিল।
দুটো
হুম,
করার কথা ছিল।
চরিত্র,
এবং ভূতটাও মানে জমিদারের ভূত যে লেগেছে সেটাও ও করবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ওর খুব পছন্দ হয়েছে বিষয়টা।
আচ্ছা।
তাই
হুম।
তারপরে এসব হয়ে টয়ে আমি যখন চলে আসছি, সারাদিন কথা, অনেক কথা হয়েছে, এই জায়গাটা কী করে হলো, ওই জায়গাটা কী করে হলো, ওই রকম একটা লোক, হ্যাঁ, জানছিলেন।
হুম। হুম। হুম, হুম, হুম। মানে খুঁটিনাটি ডিটেইলস এর ব্যাপারগুলো উনি জিজ্ঞেস করছিলেন। যেহেতু নাটকটা আপনারই লেখা।
তারপরে হ্যাঁ, তা উনি যে এরকম একটা মানুষ, সে তাকে কি করে দেখাবো এসব ভাবছেন উনি, বলছেন অনেক।
হুম।
তা বললাম যে আপনি বাঞ্ছারামকে হবে? না না, বাঞ্ছারাম আমার ছিল যে যদি আমরা বম্বের হলে রাজ কাপুরকে নিতাম, তাহলে আর এক দিলীপ করতে পারে, দিলীপকে আমি বলে দেখতে পারি, কিন্তু দিলীপ ওটা ঠিক
হুম। হুম।
দিলীপ কুমার।
হ্যাঁ, দিলীপ কুমার,
ও আচ্ছা। মানে আপনার কথা ১ম এ হয়নি?
না না, তা প্রথমে হয়নি,
মজার
হুম।
দিলীপ কুমার করতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে যে না, ও দিলীপ পারবে না, ও বেশি একটু সফিস্টিকেটেড হয়ে গেছে, ও ঠিক পারবে না।
হুম। আচ্ছা।
তা তারপর কি আপনি কি করবেন তাহলে?
হুম।
আপনি তো লোকই ঠিক করতে পারছেন না। বললেন তাই আমি ভাবছি, কিন্তু আমি ছবিটা করব, কি করে করব, আমি লোক খুঁজতে হবে, এসব বললেন টললেন।
হুম।
বলে টলে তাহলে আমি শুভেচ্ছা জানালাম যে করলে ভালো হবে।
হুম। হুম।
গেল, আমরা কিন্তু কালকেই এটা আমি কিনে নিচ্ছি। তারপরে উনি বললেন যে চলে যাওয়ার সময়, বেলাতে গেছি আর সন্ধ্যা হওয়ার পরে আমার দলে যেতে হবে বলে চলে যাচ্ছি।
হুম। হুম।
আমি সিঁড়ি দিয়ে একটা স্টেপ নেমেছি, ও পিছন থেকে হাতটা দিয়ে টেনে ধরেছে, যাবেন না, হ্যাঁ শুনুন, কি তাহলে আপনি করছেন তো?
হুম। আচ্ছা।
কি করছি আমি?
<laughs>
এতক্ষণ ধরে আপনার সাথে কথা বললাম কেন তাহলে? আমি তো দেখে দিলাম আপনি করবেন কিনা।
কি অসাধারণ অভিজ্ঞতা।
ও
হ্যাঁ, আমাদের মানে দর্শকদের কাছে এগুলো সত্যিই মানে খুব চমৎকৃত হওয়ার মতো কথা একদম।
চমৎকৃত হয়ে যাওয়ার মতন।
জানি ভারতেতে বোধহয় আপনি মহাপাতকী চরিত্রে করে পাতকিনী, হ্যাঁ।
পাতকিনী। অ্যাকচুয়ালি জানেই ভারতে তো মহাভারত চিরকালই উচ্চবর্গীয়দের জন্য লেখা হয়েছিল, তাদের স্বার্থে লেখা হয়েছিল।
হুম।
জানাই ভারত এটা করতে গিয়ে আমার খুবই মানে রোমাঞ্চিত হয়েছিলাম আর কি, যে পুরাণ নিয়ে ছেলেবেলা থেকে পুরাণ দেখেছি, আমার ঠাকুমা পড়তেন তাদের পুরাণ, মহাভারতের সমস্ত রামায়ণ মহাভারত সব কাহিনীগুলো পড়েছি ছেলেবেলা থেকেই।
হুম। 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 মানে সেগুলোকে আপনি আবার বিনির্মাণ করলেন, আপনি আপনার মতো করে একটু ঢেলে সাজিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সাজালাম। এবং সেটা বাড়িতে শোনা, তারা যেভাবে রামায়ণ পড়তেন সে সুর করে সেসব রামায়ণগুলো শোনা ছিল।
হুম। হুম। হুম।
তা ওইটা করতে গিয়ে আমি খুব চমৎকৃত হলাম, হ্যাঁ দারুণ লাগলো, করলাম। এবং লোকে তারা বলল যে আপনি ঠিকঠাক করেছেন, যা।
যাক, এটা একটা খুব মানে নাটকে তো খুব ভাল লাগে যে সরাসরি দর্শকের সঙ্গে একটা সংযোগ হয়।
হ্যাঁ হ্যাঁ,
পুরাণকে মানে মিথটাকে তিনি অক্ষুণ্ণ রাখলেন, আবার একটু নিজের মতো করে সমকালের সঙ্গে একটু মিলিয়ে দিলেন।
অন্যরকম হয়ে গেল।
এখানেই তো মানে স্যারের একটা নিজস্বতার জায়গা। আর এছাড়া আমার মনে পড়ছে চাক ভাঙা মধুর কথা, আপনার লেখা বিশিষ্ট নাটক, খুব বিখ্যাত নাটক চাক ভাঙা মধু কি করেছিলেন আপনারা?
হুম, আমরা করিনি, ওটা বিভাসরা করেছিল।
হ্যাঁ, ওটা আপনাদের প্রোডাকশন নয়।
ভীষণ জনপ্রিয় নাটক।
খুব জনপ্রিয় এবং এখনো এই নাটকটি আমার মনে হয় কোনো বিশ্ববিদ্যালয়ের সিলেবাসেও রয়েছে।
হ্যাঁ, অনেক বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, রবীন্দ্রভারতীতে তো হয়।
এবং খুবই গুরুত্বপূর্ণ একটি নাটক। হুম। আচ্ছা, পরবাসের কথা একটুখানি বলুন। পরবাসে বোধহয় বেলা সরকার করেছিলেন আপনার সাথে।
হ্যাঁ, বেলা সরকার করেছিল, বেলা ভালো করেছিলেন খুব, ও ভালো অভিনেত্রী ছিল।
হুম। পরবর্তীকালে ময়ূরীদি পরবাসে কি আপনি করেছেন?
হ্যাঁ, করেছিলাম। উনি খুব ভালো অভিনেত্রী ছিলেন। আমি যখন করতে আসি তখন শুনেছিলাম যে বাবার ওর অভিনয় সাংঘাতিক, আমি নার্ভাসই ছিলাম।
হ্যাঁ। হুম।
সেটা।
আর কি কি মানে নাটকের অভিনয় দুজনে একসাথে করেছেন, একটু নামগুলো অন্তত বলুন আমাদের।
হ্যাঁ, নিশ্চয়ই বলছি। পরবাস করেছি, জানেই ভারতে আমি ওই পাতকিনীর রোলটি করেছি, যেখানে বাচ্চাদের ওরা যাদের পিতৃপরিচয় নেই তাদেরকে পাতকিনীর কাছে দিয়ে দিচ্ছে জঙ্গলে নিয়ে মারার জন্য।
হুম। হুম, ওটা তো বললাম। হুম, হুম। হুম। হুম।
কৌরব বা মানে রাজবংশ, ও মারে না, ও বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখে।
হুম। হুম।
এদের মধ্যে থেকেই যেন কৌরবরা আসছেন, এরকম একটা ইন্টারপ্রিটেশন ছিল।
রাজবংশের ছানা বলে তোকে চিনবেই না। আয়, তোর গলার নলিটা ছিঁড়ে রেখে যাই। ছোট্ট বাচ্চাটাকে চোখের উপর মারবো? কে রে? কে মারলি রে? গদা, তুই মারলি দাদা? মাথায় গদা মারার সামর্থ্য আছে রে তোর, পুচকি বুড়া?
আর করেছি রঙের হাট।
হুম।
রঙের হাটে আমি একটি প্রস্টিটিউটের রোল করি, আর বাবা করেছিলেন বাজারের দালাল।
হুম। আচ্ছা।
তো সে নাটকটা আমার খুব প্রিয়, সে নাটকটাও আমরা করেছিলাম।
হুম। অলকানন্দার পুত্রকন্যা করেছেন।
চিত্রা সেন করেছিলেন,
আচ্ছা।
অলকানন্দার পুত্রকন্যার কাহিনীটাও খুব সুন্দর, আর সেটা মানে সুন্দর বলাটা আমার উচিত হয় না,
না না, মানে আমাদের তো সুন্দর লাগে, আপনি <chuckles> অন্যরকম কাহিনী।
হ্যাঁ
হুম।
অন্যরকম কাহিনী একটু।
হ্যাঁ।
সে ওই একটি মা, কিন্তু তার কোনো সন্তান হয়নি,
হুম। হুম।
কিন্তু তার একটা মাতৃত্ব যেন তার অধিকারের মধ্যে আছে, এরকম একটা ভাব তার।
হুম। হুম।
এবং তার স্বামী পঙ্গু, কেমন বৃদ্ধ স্বামী হয়ে থাকে।
হুম।
আর মহিলা, স্ত্রী,
হুম।
তিনি একটি ছেলেকে দত্তক নেন অন্যজনের কাছ থেকে, দত্তক নিয়ে সেই ছেলেটিকে এখন পড়ান, পড়ান মানে নিজে পড়ান না, ওর একটা কলেজে পড়ে
আচ্ছা। হুম। হুম। হুম।
ইঞ্জিনিয়ারিং কলেজ।
পড়ে, বাইরে থাকে। ওর স্বামী
পঙ্গু ছিলেন,
পঙ্গু ছিলেন,
হুম, হুম।
বইয়ের ব্যবসায়ী,
বেশ। হুম।
তার ফলে
এই চরিত্রে চিত্রা সেন অভিনয় করেছিলেন।
হ্যাঁ
আপনি অভিনয় করেছিলেন কোন চরিত্রে?
আমি ওই
ওই অলকানন্দার মামা।
আচ্ছা।
এবং ওখানে ওই ইঞ্জিনিয়ারিং কলেজে ছেলেটা র্যাগ করা হয় ছেলেটাকে, ছেলেটার মাথা খারাপ হয়ে যায়, যেটা ইদানিংকালে হচ্ছে, তখন লেখা।
হুম হুম হুম। মানে কতদিন আগে লেখা, হ্যাঁ, কিন্তু
হুম
মাথা খারাপ হয়ে যায়।
এখনো প্রাসঙ্গিক সেটা।
হুম
হ্যাঁ, ওকে নিয়ে যাচ্ছে, আর অলকানন্দা আবার একটা বাচ্চাকে অ্যাডাপ্ট করছেন, অ্যাডাপ্ট বা এ করছেন, সে ছেলেটা ছোট্ট বাচ্চা, এই আর কি।
হুম হুম হুম। মনোজ মিত্রের নাটকে কখনো বক্তব্য ভারী হয়ে যায় না। তিনি কিন্তু শ্রেণী সংগ্রামের কথা বলেন, পিছিয়ে পড়া মানুষের কথা বলেন। আমরা সাজানো বাগানেও দেখেছি, বা নৈশভোজে দেখতে পাই, চাকভাঙা মধুতে দেখতে পাই। কিন্তু বক্তব্যের একটা প্রাঞ্জল একটা ব্যাপার, একটা শানিত ধারালো সংলাপ, আবার কৌতুককর পরিবেশ, সব কিছু মিলিয়ে যেন হালকা হয়ে যায়। যারা দর্শক, যারা দেখতে যাচ্ছেন, তারা সবটা বুঝতে পারেন, কিন্তু কখনো তাদের মাথায় কোনো ভার হয়ে বসে না যে না, প্রচণ্ড বক্তব্যধর্মী একটা নাটক দেখে এলাম।
হুম। এরকমই সব নাটকগুলোই এরকম প্রায়।
হ্যাঁ, বেশিরভাগ নাটকেই আর খুব নানা রকম কাহিনী, নানা রকম বিষয়, মানে বহু মাত্রিকতা রয়েছে।
হুম।
ওটা ওই অবজারভেশন আমার মনে হয়েছে কাজ করতে করতে।
যে একটার সঙ্গে একটা যেন মেলে না, প্রতিটা নাটক যেন আলাদা আলাদা।
না
তো নাটক নিয়ে অনেক কথাই হচ্ছে। আর একটা কথা ওই প্রসঙ্গে মনে পড়ছে যে আপনার নাটক, স্যারের নাটক কিন্তু দেখা যায় যে বিভিন্ন অন্য নাট্যদল খুব সুন্দরভাবে গ্রহণ করছেন এবং অভিনয় করছেন, মানে শুধু সুন্দরমের মধ্যে সীমাবদ্ধ কখনো ছিল না।
না।
অফিস ক্লাবও
হ্যাঁ, অফিস ক্লাবও।
একটা সময় অফিস ক্লাব মানে প্রচণ্ড।
মানে এতখানি গ্রহণযোগ্যতার জায়গা ছিল বলে এটা সম্ভব হয়েছে। আমরা নাটক নিয়ে কথা বলতে খুবই ভালো লাগছে। এবার একটু সিনেমায় আসি, সিনেমার কথাও একটু বলতে ইচ্ছে করছে।
হুম হুম
তো আপনি তো শুরু করলেন 1980-তে বাঞ্ছারামের বাগান, তারপর তো আপনি অনেক অনেক চলচ্চিত্রে অভিনয় করেছেন।
হুম হুম হুম।
আপনার ভালো লেগেছে কোন পরিচালকের সঙ্গে কাজ করে?
আর ন্যাচারালি প্রথম যার সঙ্গে কাজ করেছি তাকেই আমার সবসময় ভালো লেগেছে। তার সাথে একটা বন্ধুত্বও হয়ে গিয়েছিল খুব।
তপন সিনহা।
হ্যাঁ, এবং তিনি আমাকে সবকটা নাটকে ছবিতেই নিয়েছেন।
আচ্ছা। হুম।
হ্যাঁ, সবসময় উনি আমাকে রেখে তারপরে উনি কাস্টিং করতেন। <chuckles> ফলে
আপনার যেমন আদালতও একটি মেয়ে, তপন সিনহার বিখ্যাত ছবি, সেখানে আপনি
হ্যাঁ হ্যাঁ, এটা প্রধান চরিত্র একটা দিয়েছিল।
অসাধারণ অভিনয় এখনো চোখের সামনে ভাসে আমাদের। আরও করেছেন আপনি বৈদুর্য রহস্য, আতঙ্ক, অন্তর্ধান, হুইল চেয়ার, আজব গায়ের আজব কথা।
হুম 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 হুম।
এগুলোর মধ্যে কোন কোন সিনেমায় অভিনয় করে আপনার ভালো লেগেছে? আপনার নিজের কাছে কোনটা প্রিয়?
আমার নিজের কাছে সবকটাই প্রিয়, কিন্তু সবকটাই ভালো লেগেছে বিভিন্ন সময়।
আচ্ছা।
কিন্তু পিকিউলিয়ার কারণে একটা ছবি আমার ভালো লেগেছে। সেটা হচ্ছে যে লোকটা মনে মনে একটা প্ল্যান করেছে যে তার স্ত্রী সব একটু বেহিসাবি এবং টাকা পয়সা নষ্ট করে, তা সে করেছে কি, ঠিক করেছে যে সে টাকা পয়সা অন্য কাউকে দিয়ে যাবে, বউকে দেবে না, না
হুম হুম হুম। কেনারাম বেচারাম নাকি?
না, হুইল চেয়ার,
ও হুইল চেয়ার, হ্যাঁ
হুইল চেয়ার,
ওই যে মানুষটি।
হ্যাঁ হ্যাঁ, না কেনারাম বেচারামে টাকার প্রসঙ্গ আছে, অন্যভাবে আছে, হ্যাঁ হ্যাঁ।
না সেটা অন্য। তো এটা সে একদিন কথা বলতে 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 বসে কথা বলছিল, অন্ধ সে লোকটা, বলতে বলতে সে ওই বলছে যে কেন কিভাবে সে বাঁচিয়েছে টাকা বা কিভাবে সে খরচ করেছে এবং কে তার টাকা নিয়ে নিচ্ছিল, তার বউ তার টাকা নিয়ে নেওয়ার চেষ্টা করছিল সমস্ত।
হুম
লোকটা অন্ধ তো, সে কথা বলতে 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 তার উপবিষ্ট ছিল লোকটি এবং কাঁদতে গিয়ে কাঁদছে, কাঁদতে কাঁদতে সে কোলাপস করে যায়, মারা যায়।
হুম হুম। ও আচ্ছা।
হ্যাঁ, বসে থেকে বসে বসেই মারা গেল।
ও,
তো ও রোলটা করতে আমার তো মানে হ্যাঁ হ্যাঁ অভিনয়টা কর,
খুব কঠিন একটা অভিনয় আপনি করেছেন। সত্যজিৎ রায়ের গণশত্রু আর ঘরে বাইরেতে আপনি অভিনয় করেছেন।
হ্যাঁ
সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন, একটু খুব সংক্ষেপে বলুন।
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ভয়েস মানে কণ্ঠস্বরের যে নানা রকম বিভঙ্গ, হ্যাঁ, সেইগুলোকে আপনি বাড়িতে অনুশীলন করতেন?
হুম। অনুশীলন মানে কি, ওই আমি তো বিভিন্ন বয়সের অভিনয় করেছি, তো গলা তো পাল্টাতেই হবে, করতে হবে।
হুম হুম। <chuckles> মানে একই নাটকে বা একই সিনেমায় অভিনয় করছেন, নানা রকম ভাবে আপনি নিজের কণ্ঠস্বরের মধ্যে দিয়ে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছেন।
হুম। হ্যাঁ, ওই
হুম
ছবিটায় আমি তো শুরু করেছিলাম যখন, তখন ইয়াং ম্যান, তারপর ছবিটা ক্রমশ তো বৃদ্ধ সে, তা প্রায় মরার মতন অবস্থা হয়ে গেল।
হুম হুম। <chuckles> আরেকটা ছবির কথা বলছি, রাজা সেনের দামু।
হুম হুম
এটাও খুব ভালো একটি ছবি এবং আপনার অভিনয় আমাদের মুগ্ধ করেছে। এই
পুলিশ, কিন্তু ডাক্তারি তার বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে। হ্যাঁ, তারপরে উৎপলেন্দু চক্রবর্তীর ময়না তদন্তে আপনি অভিনয় করেছেন, ভিক্টর ব্যানার্জির আগুন, প্রভাত রায়ের মোহনার দিকে লাঠি খুব জনপ্রিয় হয়েছিল।
শত্রু, অঞ্জন চৌধুরীর ওটা।
শত্রু, শত্রু তো অঞ্জন চৌধুরীর, হ্যাঁ অঞ্জন চৌধুরীর তো অনেকগুলো ছবি উনি করেছিলেন। আমার মনে হয় বৌরানী বলে একটা সিনেমা করেছিলেন, তারপর রাখি পূর্ণিমা, পূজা।
হ্যাঁ, পূজা
তো এইগুলো কিন্তু এক একটা এক এক ধারার ছবি, মানে আপনি মূল ধারাতেও ছিলেন, আবার একটু আর্ট ফিল্ম ঘেঁষা যেগুলো, সেখানেও অভিনয় করেছেন।
হুম হুম।
আপনি কি সবেতেই আপনার অভিনয় করতে ভালো লেগেছে, নাকি কোনো বেছে অভিনয় করেছেন?
না, বেছে তো একটু করতেই হয়, বেছে করেছি, কিন্তু ভালো লাগা থেকেই করেছি, তা নাহলে কেন করব?
হুম হুম। আর কেনারাম বেচারামের কথা বলছিলাম, তার পরিচালকের নাম বোধহয় অরবিন্দ মুখোপাধ্যায়।
মুখোপাধ্যায়।
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
আমরা কলকাতা দূরদর্শনে আপনার কিছু টেলিফিল্মও দেখেছি।
হর্ষবর্ধন অ্যান্ড কোং এরম অ্যান্ড সন্স এরম একটা ছিল।
সন্স,
হুম।
আর আদর্শ হিন্দু হোটেল খুব বিখ্যাত হয়েছিল,
হ্যাঁ।
ওটাও রাজা সেনের।
সুবর্ণলতা।
হুম।
রাজা সেন
হুম। এখন আর কি করতে ইচ্ছে করে? সিনেমা বা নাটক?
না, করতে কি ইচ্ছে করে না, কারণ আমি করতে গেলে একটা তরুণ অভিনেতা, তার হয়তো আগামী দিনের অভিনেতা, তার হয়তো জায়গাটা আমি কেড়ে নেব।
হুম
তো আমি সেই জন্যে নিজে খুব উৎসাহী নই করার পক্ষে।
হুম
কেউ বললে তাদের পেরানো আমার।
হুম হুম। কিন্তু বিভিন্ন জায়গায় আপনি বলেন এবং লেখালেখি করেন, সেই কাজগুলো তো
হ্যাঁ।
লিখতে খুব ভালোবাসেন।
চলছেই। মনোজাগতিক বলে আপনার একটা বই আছে, খুব ভালো লেগেছিল পড়ে।
হুম। হুম।
আর গল্পনা।
গল্পনা বলে একটা বই বার করেছে দেশ, হ্যাঁ খুব সুন্দর।
হুম। আর আপনার নাট্য সমগ্র তো বোধহয় ৬টি খণ্ডে প্রকাশিত হয়েছে
হুম।
হ্যাঁ, মিত্র ঘোষ করেছে।
মিত্র ঘোষ থেকে। দেশ থেকেও সুন্দর সুন্দর নাট্য সমগ্র যেটা বেরিয়েছে।
দেশ থেকেও বার করেছে ওটা।
এরকম তো লেখালেখি তো চলছে।
না, রামায়ণ নিয়ে একটা নাটক আছে কিন্তু অসামান্য, সেটাও দেশ বার করেছেন, রামায়ণী মহাভারতী বলে।
হুম হুম। ও আচ্ছা
ভেলায় ভাসে সীতা।
আচ্ছা। আপনি এইরকমই মানে চিরতরুণ থাকুন মনের দিক থেকে। <chuckles> আরেকটা কথা বলা আমার খুব মানে জরুরি, যেটা হচ্ছে যে আমরা মনোজ মিত্রের সঙ্গে এতক্ষণ কথা বললাম, শ্রদ্ধেয় মনোজ মিত্র স্যারের সাথে। তার অনেক পুরস্কার আছে, সেগুলো একটু বলি। তিনি 1980-তে পেয়েছেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাঞ্ছারামের বাগানের জন্য সেরা অভিনেতা। তারও আগে 1978-এ পেয়েছেন গিরিশচন্দ্র পুরস্কার। 1985-তে পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে। 1986-তে পেয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয় পুরস্কার, সেটিও শ্রেষ্ঠ নাট্যকারের জন্য। এবং 1983 এবং 89 এই দু বছরই তিনি শ্রেষ্ঠ নাট্যকারের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পুরস্কার পেয়েছেন। 2005-এ পেয়েছেন এশিয়াটিক সোসাইটির স্বর্ণপদক। 2011-তে পেয়েছেন বাংলাদেশ থিয়েটার সোসাইটি থেকে মুনির চৌধুরী পুরস্কার এবং 2012-তে দীনবন্ধু পুরস্কার। তো পুরস্কার তো অনেক আপনি পেয়েছেন, কিন্তু দর্শকদের কাছ থেকে যে ভালোবাসা বা শ্রদ্ধা বা এই যে দর্শকের সংযোগ, সেগুলো আপনার কাছে কিরকম ভাবে আসে?
সেগুলো তো খুব অসাধারণ। হ্যাঁ, একে পুরস্কার পাওয়াটা কোনো খুব একটা আনন্দের ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে যে এই যে লোকের অ্যাপ্রিসিয়েশনটা, এটা অভিনয় যারা করেন বা তাদের কাছে এইটাই বেশি মূল্যবান হয়ে দাঁড়ায় শেষ অবধি।
হুম,
এবং সেটাই তো পিপলস অ্যাকসেপ্টেন্স, তারা কত কীভাবে গ্রহণ করছেন, তারা কি চোখে দেখছেন, সেটাই তো মানুষ চায়।
একদম। আর আপনার মধ্যে যেটা আছে, আপনি এত ডাউন টু আর্থ, এত মাটির কাছাকাছি, সবাইকে আপনি সবার সামনে নিজেকে প্রকাশ করেন, এটা আরো আপনার গ্রহণযোগ্যতার কারণ বলে আমার মনে হয়।
না, সেটা আপনারও গ্রহণযোগ্যতা বাড়াচ্ছে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম বর্ষিয়ান অভিনেতা, নাট্য নির্দেশক, লেখক এবং প্রাক্তন অধ্যাপক মনোজ মিত্র মহাশয়ের সঙ্গে। আমাদের স্টুডিওতে আজকে আপনি এসেছেন, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ভালো থাকুন, আবার দেখা হবে কখনো। আজকে এই পর্যন্ত শেষ হচ্ছে সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠান।